সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নোহার মধ্যে সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি বলা হয় Noah Si গাড়িকে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো Noah Si 2013 model এবং 2017-তে রেজিস্ট্রেশন করা সিলভার কালারের এই গাড়িটি। এই গাড়িটিতে আপনারা এলইডি প্রজেকশন হেডলাইট পাবেন, পার্কিং সেন্সরের মতো অত্যাধুনিক অপশন রয়েছে গাড়িটিতে, পুশ স্টারের গাড়ি এবং কি গাড়িটিতে পেয়ে যাচ্ছেন আপনার ওয়ান ডোর পাওয়ার, টিপট্রনিক গিয়ার রয়েছে গাড়িটিতে। এছাড়াও গাড়িটিতে আপনারা পেয়ে যাচ্ছেন চারটি চাকায় ডিস্ক ব্রেকের মতো অত্যাধুনিক অপশন। সামনের গ্রিলগুলো দেখেন অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, এলইডি প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটির সাথে, রয়েছে সামনে পার্কিং সেন্সর। তাই সাথের যে টায়ারগুলো আছে অনেক বেশি ভালো পাচ্ছেন, সুন্দর অ্যালুমিনিয়াম রয়েছে। এছাড়াও যদি ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করি সেটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। দরজার ফ্যাব্রিক্সগুলো দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে। এছাড়াও 25 স্টারের গাড়ি, গাড়িতে রয়েছে টিপট্রনিক গিয়ারের মতো অত্যাধুনিক অপশন। এছাড়াও পেয়ে যাচ্ছেন মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং, রয়েছে ডিভিডি প্লেয়ার এবং কি সফট টাচ এসি। উপরের যে ড্যাশবোর্ডটা আছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। আপনাদেরকে যে আমি পিছন দিক থেকে দেখানোর চেষ্টা করি, পিছন সাইডটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল রয়েছে এবং Noah Si এর যে মনোগ্রাম সেটাও কিন্তু পিছনে লাগানো আছে। পিছন দিক থেকে অনেক বেশি ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন আপনারা। গাড়িটির সাথে রয়েছে 100 লিটারের একটা সিএনজি সিলিন্ডার, অকটেন সিএনজি দুইটাতেই গাড়িটা ড্রাইভ করতে পারবেন। আর এখানে চাইলে আপনাদের প্রয়োজনীয় কিছু মালামালও বহন করতে পারবেন। আর প্রত্যেকটা ক্রস দেখেন একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে এবং পিছনে ব্যাক ডালাতে জুড়ি খোলা কাটা নেই। আর বাম পাশটাও আপনাদেরকে আমি একটা দেখানোর চেষ্টা করবো, বাম পাশটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশন রয়েছে, প্রত্যেকটা সাইড গ্লাস অরিজিনাল পাচ্ছেন। আর ওয়ান ডোর কিন্তু পাওয়ার আমি শুরুতেই বলেছিলাম, দেখেন প্রেস করে দিলে কিন্তু অটোমেটিকলি খুলে যাবে। আর ভিতরে প্রত্যেকটা সিট খুব সুন্দরভাবে সাজানো গোছানো অবস্থাতে রয়েছে, সেন্ট্রাল এসির ব্যবহার পাচ্ছেন, এসিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ঠান্ডা হয়। সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, দেখেন জাপানি স্টিকার দেওয়া আছে, উপরে হিট সেন্সরটাও রয়েছে। ইঞ্জিন চেম্বারটা দেখেন অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সামনের যে মার্সেলটা আছে কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাবেন না, অরিজিনাল কালারটাই আছে। সামনে হেডলাইটগুলো অরিজিনাল কয়টু লেখা পাচ্ছেন এবং জাপানি স্টিকারটাও দেওয়া আছে। বনাটেও কোনো জুড়ি খোলা কাটা নেই, একেবারে টিন বডির একটা গাড়ি। আর 2000 সিসির ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ আছে, কোনো প্রকার মোবিল খায় বা মোবিল গামে এরকম কোনো হিস্ট্রি আপনি পাবেন না। তো সুন্দর এই গাড়িটি, মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2017 সালে, Noah Si গাড়ি। গাড়িটির আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র 24,50,000 টাকা। তবে সরাসরি আসেন, অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটেই বায়তুস সালাহ জামে মসজিদ আন্ডারগ্রাউন্ড। এছাড়াও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, চাইলে সেই নাম্বারে কল করতে পারেন। সেই নাম্বারে কল করলে আপনাদেরকে আমরা এই গাড়িটির আরও ডিটেলস জানিয়ে দিতে পারবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।